ইনকোয়েস্ট রিপোর্টটা কোথায়? যখন জিজ্ঞেস করা হলো কপিল সিব্বলকে যে আমার কাছেও নাই, আরে বা এই হয়েছে মমতা ব্যানার্জি তোমার তদন্ত, যে তোমার যারা পাঠিয়েছে সে বেচারি কি করবে, তার কাছে তুমি দাও নাই, অতএব সে বলবে যে তো সে তো আমি তো আমার কাছে তো নাই।
আর এদিকে বড় গলা।
আর বড় বড় কথা বলছো, তোমরা বিরাট ইনভেস্টিগেশন করে ফেলেছো, অমুক তমুক করে, তো নিজেই সে যে সিপি নিজেই ইয়ে করতে চেয়েছিল, হয়তো আমি তো করে দায়ী নাই, অতএব এর জন্য দায়ী কে হবে?
পদত্যাগ করতে চারবারের
দায়ী হতে হবে যিনি চিফ। দেখুন, যিনি হচ্ছেন যে কোনো পরিবারের যে হচ্ছে সবচেয়ে বড়জন, সেই সব কিছু পরিবারটা চালায়। কিছু হলে হেড অফ the family, সে দায়বদ্ধ সব কিছুতে।
হেড অফ the family.
তো এইখানে তিনি, অর্থাৎ তুমি দায়বদ্ধতা তোমার নিতে হবে, আর তোমার নিতে হলে তুমি হচ্ছে চিফ মিনিস্টার, পুলিশ মিনিস্টার, তোমার এই যে স্বাস্থ্যমন্ত্রী, আমি স্বাস্থ্যের কথা ছেড়ে দিলাম, আমি এখন তদন্তের কথা বলছি, যে এই যে একটা ব্লান্ডার, মানে এই যে এত বড় অন্যায় করেছো, যে মিথ্যা কথা বলছো এখানে, এই যে সেই লোকগুলো তো গিয়েছিল, নাম লেখো নাই, এ করো নাই, তাহলে আর এমনকি এই ইনকোয়েস্ট রিপোর্টটাও সিবিআইয়ের কাছে দেও নাই, তাহলে তুমি যে ইনভেস্টিগেশন কিছু করো নাই এবং যা করেছো সবই হচ্ছে উল্টোপাল্টা করেছো এবং নষ্ট করেছো, এটা প্রমাণ।
স্বাস্থ্যমন্ত্রী বলুন।
তার মানে আজকে যদি ইনকোয়েস্ট রিপোর্টটাই আমার নষ্ট হয়ে যায়, তাহলে আমার কার ভিত্তিতে আমি তদন্ত করব? এইখানে কেননা বলা থাকে, এই জায়গায় বলা থাকে যে কিভাবে সে মরেছে, তার কি ইনজুরি হয়েছে, সেটা কিন্তু ভালো করেছে যে এই যে 25-30টা তার ইয়েতে শরীরে ক্ষত হয়েছে, তাকে বিভিন্ন জায়গায় খোঁচা মেরেছে, এ করেছে, তা করেছে, রক্ত বেরিয়েছে, সে সমস্ত কিন্তু 1 2 3 4 করে I must say ভাই, যতই যা কিছু বলো, এই পোর্শনটা কিন্তু তারা খুবই ভালো করেছে এবং তারা পুরো লিখে দিয়েছে, এবং কোথায় কোথা থেকে মনে হচ্ছে কিছু দিয়ে, কোনো লোহার জিনিস হোক বা অন্য জিনিস হোক, হাতের জিনিস করে এই পোর্শন।
সেই রিপোর্টটা
হ্যাঁ, আর তারপরে হচ্ছে যে কিভাবে সে মরেছে, তাও তাই বললো আমরা গিয়েছিলাম টাকার কথা, এবং আমরা 10 লক্ষ টাকা করে দিতে পারি। তাহলে তুমি তো নিজেই স্বীকার করলে যে টাকা তোমরা দিতে চেয়েছিলে, এবং কালকেও বলে দিয়েছে যে আপনারা টাকা দিতে চেয়েছিলেন, আমরা টাকা নেইনি। ওই কি হবে, এই হবে, এই হবে, তা হবে তো বললে হবে না। যারা চাকর হয়ে থাকে একদম পুরোপুরি, তারা চাকরও বলা ঠিক, বলাটাও ঠিক হচ্ছে না, বা বৃত্ত হ্যাঁ একেবারে হয়ে থাকবে, তো সেটা উনি পারেন।
বলা যাবে।
যে প্রধান বিচারপতি কিন্তু আজকেও গতকালকেও বারবার বলছে যে এত পরে তোমরা এফআইআর করতে গেলে, আর এইবার চালানটা মানে কি, আমি আগের বারও অনেকবার বলেছি এই ব্যাপারে, ওটা ইংরেজিতে বলে ইনকোয়েস্ট। ইনকোয়েস্টটা কি? সেটা হচ্ছে কি, যখন কোনো রিপোর্ট হয় কেসের, এবং এই সমস্ত কেসের যখন রিপোর্ট হয় তখন কি করে একজন পুলিশ অফিসার, সাধারণত গ্রামগঞ্জে যে সমস্ত পুলিশ অফিসার যায় সে এএসআই যায়, সে একজন কাছাকাছি যাদের ওই WBCS তার কি আবার তাদের একটু আবার মানে ম্যাজিস্ট্রেটের পাওয়ার মানে নাম করা নাম বাঁচতে সে সাথে যায়, সাথে গিয়ে তারাই প্রথম ওই ডেড বডিটা, তার আগে মানে পুলিশ গিয়ে তো পেয়েছে যে এইখানে এইখানে দেখো ওখানে উদ্ধার আছে, যাও ভাই। তারা সেইখানে বসে তাদের একটা ফর্ম আছে, সেই ফর্ম অনুযায়ী তারা লিখবে, এইটা দেখলাম, এইটা দেখলাম, এইটা দেখলাম, এইখানে এত কাপড়, অমুক অমুক, এটা সেটা, সেইটা তাকে বলে ইনকোয়েস্ট রিপোর্ট, বাংলায় বলে সুরতা। এইটা খুবই গুরুত্বপূর্ণ। এইবার হচ্ছে তারাই হচ্ছে তাদের মধ্যে একজন কনস্টেবল বা দুজন কনস্টেবল, তারা এই সমস্ত নিয়ে বান্ডেল টান্ডেল করে মানে যে সমস্ত জিনিস পেয়েছে আর কি, ওখানে যে সমস্ত জিনিস পেয়েছে সেইগুলো নিয়ে তারা ডেড বডি নিয়ে হাজির হয়ে যাবে এই ময়না তদন্তের ঘরে। তো সেইখানে লেখা থাকে, কি যে এই যে এই দেখুন, এইটা তো এই যে আমি আমার কাছে যেটা আছে সেখানে উপরে ঠিকই লেখা আছে যে Tala PS UD case number 861 dated 0902/2024 Tata PS inquest number. দেখুন ইনকোয়েস্ট হয়েছে সেটার নাম্বার 113924। আচ্ছা, তারপরে একটা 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 খোপ আছে, সেই খোপে বলা থাকে যে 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 কনস্টেবল দেখাবো আমি, যে কনস্টেবল নিয়ে আসবে তার নাম থাকবে। সেটা কীরকম থাকে আমি একটা গ্রাফিক্স বানিয়েছি, সেই গ্রাফিক্সটা দেখলে দেখুন সবার মানে পরিষ্কার হয়ে যাবে। দেখুন উপরে আমি যেটা পড়ছিলাম আপনাদের, যে দেখুন এখানে ওই যেহেতু আমি পোস্টমর্টম রিপোর্ট পুরোটা আমি দেখাতে চাই না, কারণ আমার কাছে তো কেউ অফিসিয়ালি দেয়নি, তো সেখানে ওই reference Tala PS UD case number 861 dated 0902/2024 Tala PS inquest number, ওই দেখুন ইনকোয়েস্ট নাম্বার মানে সুরতাল 113924। তার মধ্যে অনেকগুলো খোপ আছে, তার একটা খোপ হচ্ছে name of constable by whom brought and name of relatives accompanying, Bangla করি মানে হচ্ছে কনস্টেবলের নাম দিতে হবে, এবং যে যে কনস্টেবল নিয়ে এসেছে তার নাম দিতে হবে, এবং ওই যে যার আত্মীয় স্বজন যাদের সঙ্গে একসঙ্গে নিয়ে এসছে তাদের নাম দিতে হবে। দেখুন সেখানে কি করেছে, এখানে যারা ইনকোয়েস্ট করে সেখানে কেটে দিয়েছে, সে তার মানে এই জায়গাটা এই সমস্তগুলো লেখা হয়নি। এটা একেবারে মানে মানে এটা সবচেয়ে খারাপ কাজ করেছে, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। তাহলে এইটা তাহলে কি হলো, এই ইনকোয়েস্ট রিপোর্ট এটা বাতিল, এটা কেউ কেউ মানবে না, কেন নিজেরাই কেটে দিয়েছে। এই মানে এই যেখানে আমি এটা করলাম তো সেইখানে কি করতে হতো, ওইখানে নাম দিতে হতো, আর আত্মীয় স্বজন যারা এসছে এখানে তার বাবা মা এসছিল, তাদের নাম দেয় নাই।
মন্ত্রী বলছেন যে এই মুহূর্তে বিনীত গোয়েল আমার কাছে চারবার এসেছিল পদত্যাগ করার জন্য, আমি বললাম না তুমি থাকো। এই যে পুজো কোথায় কে কি থিম করছে, আইন শৃঙ্খলার ব্যাপার বিনীত ছাড়া কে ভালো বুঝবে?
না না, বিনীত ওই আমি ওর নাম মধ্যে যাচ্ছি না, যে যিনি এখানে সিপি কমিশনার অফ পুলিশ, যাই নাম হোক, সে যে এই তদন্তের মধ্যে যা করেছে তার কোনো অধিকার নাই ওখানে থাকার। তার নিজেরই মানে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু কি হচ্ছে, সেও স্লেভ, সেও একটা স্লেভ। তিনি বলছেন যে উপরের থেকে বললেই আমি যাব, তার মানেটা কি? মুখ্যমন্ত্রী বললে আমি যাব, মুখ্যমন্ত্রী বললে আমি যাব না। মনে হচ্ছে তদন্তের অগ্রগতি হচ্ছে। আগামী মঙ্গলবার ফের শুনানি হবে, সিবিআই ফের তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দেবে। এর মধ্যে কি হয় দেখা যাক, এর মধ্যে আর কতটুকু এগোক সেটা দেখা যাক। সিবিআইকে কি পথে নিতে হবে তা আমরা বলে দিচ্ছি না। এই জিনিসটা খুলে চিফ জাস্টিস নিজে বলছেন, কিন্তু এইটা সবাইকে মনে রাখতে হবে। চিফ জাস্টিস নিজে বলছে আপনি আর কি চান, আপনি এইটাই তো চেয়েছিলেন যে অগ্রগতি হচ্ছে কিনা, কিন্তু আমরা কেউ চাইনি একটা বাচ্চা যে ক্লাস 4-এ পড়ে সেও চায় নাই যে কালকেই এই তদন্ত শেষ করে দিন।
সুপ্রিম কোর্টে যেভাবে রাজ্য সরকারকে একের পর এক প্রশ্নবাণে রীতিমতো বিদ্ধ হতে হলো, কার্যত দেখা গেল সবশেষ চালান, যে মৃতদেহ ময়না তদন্তের জন্য যে যায়, বাংলায় যেটা চালান বলে, সেই চালান পর্যন্ত দেওয়া হয়নি। সেই চালান কপিল সিব্বল বললো আমার কাছেও নেই। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস। আরো একটা জিনিস জানতে চাইবো, সত্যি কি সিবিআই কাজ করছে? আদৌ কি এই তদন্তের গতিপথ কোনো অগ্রগতির দিকে এগোচ্ছে? স্যারের সাথে কথা বলবো। স্যার, কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমি প্রথমে বলি, সবারই একটা আতঙ্কে সবাই ছিল, সবাই মানে কিছু না কিছু কি হয় কি হয় কি হয় বলে প্রথম যেদিন হিয়ারিং হওয়ার কথা ছিল সেদিন তো হলো না, তাতেও অনেকের হতাশ আমরা হয়েছিলাম সবাই, আমিও হতাশ হয়েছিলাম। তারপরে এই যে গতকালকে হলো, আমিও রাত জেগে মানে জেগে আছি যে কালকে কি হয়, কালকে কি হয়, কি বলতে পারেন ওনারা, কি না বলতে পারেন, নানাভাবে আমি আমার লেখাজোখা করেছি। অতএব কালকে যে হিয়ারিং হয়েছে আমি ব্যক্তিগতভাবে সন্তুষ্ট। কে যেন সন্তুষ্ট? যখন এবার আপনারা নিশ্চয়ই দেখেছেন, যদিও আপনারা জানেন যে এটা টেলিভিশন নয়, ওই স্ট্রিমিং কিন্তু টেলিভিশন না। টেলিভিশন হলে কি আমরা সম্পূর্ণ একদম পরিষ্কার শুনতে পাই, বড় করে আমি বাড়াতেও পারি কমাতেও পারি, এইটাতে কিন্তু তা হয় না। অনেক কথা সেই সময় আমরা মিস করে যাই। যাই হোক, তার পরের দিনে সব পাওয়া যায়, সব করে, বিশেষ করে প্রিন্ট মিডিয়া। তো তাহলে কি হচ্ছে যে সিবিআই সম্বন্ধে কালকে ওনারা যখন সিবিআই প্রথম কাগজটা দিল এবং তার ওই বেঞ্চ চিফ জাস্টিস এবং আরো দুজন মহামান্য বিচারক, তারা কিন্তু অনেক সময় ধরে প্রায় 15-20 মিনিট ধরে পাতার পর পাতা তারা পড়লেন। সেই পড়ার পরে কিন্তু কোনো তখন সিবিআই সম্বন্ধে তারা কোনো মানে এমন কোনো মন্তব্য করে নাই যার জন্য আমরা অসন্তুষ্ট হতে এইটা করলো না, কিন্তু আরো কিন্তু কি বললেন সেটা আরো সিবিআই সম্বন্ধে মনে হচ্ছে তদন্তের অগ্রগতি হচ্ছে। তাহলে চিফ জাস্টিস নিজে বলছেন, কিন্তু এইটা সবাইকে মনে রাখতে হবে, চিফ জাস্টিস নিজে বলছে আপনি আর কি চান, আপনি এইটাই তো চেয়েছিলেন যে অগ্রগতি হচ্ছে কিনা, কিন্তু আমরা কেউ চাইনি একটা বাচ্চা যে ক্লাস 4-এ পড়ে সেও চায় না এই যে কালকেই এই তদন্ত শেষ করে দিন। মনে হচ্ছে তদন্তের অগ্রগতি হচ্ছে, আগামী মঙ্গলবার ফের শুনানি হবে, সিবিআই ফের তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দেবে। এর মধ্যে কি হয় দেখা যাক, এর মধ্যে আর কতটুকু এগোক সেটা দেখা যাক। সিবিআইকে কি পথে নিতে হবে তা আমরা বলে দিচ্ছি না, এই জিনিসটা খুব ভালো বোঝা দরকার। আমি আগেও দু একবার বলেছি যে দেখুন, তদন্তের কাজটা দেওয়া হয়েছে সিবিআই, তদন্ত কি হবে সেটা পুলিশ করবে বা সিবিআই করবে, কথার কথা বলছি না, সিবিআই অল্প করবে, তো এইটা তো আর কোনো জাজরা করতে পারে না। তিনি বলতে পারেন এটা ঠিক হয় না, এটা ঠিক হয় না, এটা ঠিক হয় না, কিন্তু তদন্তটা কিন্তু করবে যারা গোয়েন্দা তারা করবে। কিন্তু এখানে কি বলছে, সিবিআইকে কি পথ নিতে হবে তা আমরা বলে দিচ্ছি না। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা যে কিভাবে করবা, কোন দিকে এগোবা, কেন অনেকগুলো দিক বেরিয়েছে, কোন দিকটা তুমি এটা নেবে এই কথা আমরা বলে দিচ্ছি না। সিবিআই যে দিক নির্দেশ পাচ্ছে তার মানে কি, এই দিক নির্দেশ কথাটা খুবই ইম্পর্টেন্ট। মানে ইংরেজি কথাটা আমি আনছি না, কেন আমরা তো ইংরেজি বললে কোনো লাভ হবে না, আমরা ইংরেজ তো না, ইংরেজরা চলেও গেছে আমাদের দেশ থেকে, আমাদের ইংরেজিও খুব খারাপ, ইংরেজ তো অনেকদিন আগেই চলে গেছে। আমি একবার কোর্টের মধ্যেই বলেছিলাম যে স্যার ইংরেজরা তো অনেক আগেই চলে গেছে, আমরা টোটা ফোটা ইংরেজি টিংরেজি দিয়ে কোনো রকম চালাই। তো হ্যাঁ, তো সিবিআই যে দিক নির্দেশ পাচ্ছে তা খতিয়ে দেখুক, তারা দেখুক যে যে দিক তারা যেদিক যে পেয়েছে, যে দিক পেয়েছে সেটা ভালো করে দেখুক। তারপরে আমরা আবার যখন আবার মঙ্গলবারের দিন আবার তো হিয়ারিং হবে, আবার তখন দেব। তাহলে আমি বলবো কি, আর একবার বলি, আপনাদের যারা একটু উৎকণ্ঠায় ছিলেন যে সিবিআই কি করলো কি করলো, কেন কি করেছে, কারে ধরবে কারে ধরবে না, কার বিরুদ্ধে কতটুকু এগিয়েছে সেটা তো সুপ্রিম কোর্ট বলতে পারেন না, তাহলে তো কথাটা বেরিয়ে যায়, তাহলে তদন্তের ক্ষতি হয়। তাহলে এই বিষয়ে আমরা নিশ্চিত থাকতে পারব। এই সুপ্রিম কোর্টের জাজ সেই বিচারপতি বলেছে যে এই যে সিসিটিভি আপনারা বলছেন যে ওই যে মেইন একিউজ সে গেল আর আসলো, কিন্তু পরের টুকুন কোথায়, আগের টুকুন কোথায়? তার মানে কি ওটা না হলে ওই লোকটাই যে এইটা করেছে এটা অপমান করা কঠিন হয়ে যাবে। আচ্ছা, আর একটা কথা বলি, এইবারে
সমস্ত ভিডিও
না, সে তো কালকে সেটাও কথা এসছে। তখন যখন প্রশ্ন হলো আপনার কতটুকুন পেয়েছেন, বলে 27 পেয়েছি। তখন কপিল সিব্বল বলে আপনি কি দেননি কেন? বলে আমরা টুকরো টুকরো করে দিয়েছি। তো কথাবার্তা সব এমন চলছে না, জলের উপর দিয়ে চলে। আমাদের দেশে বলা হয় যে কথা সব জলের উপর দিয়ে চলছে, কোনো কথার কোনো সীমানা নাই, মুড়োদড়া নাই। আর বারবার আর একটা কথা বলি, প্রধান বিচারপতি কিন্তু আজকেও গতকালকেও বারবার বলছে যে এত পরে তোমরা এফআইআর করতে গেলে। আর একটা কথা বলি, যখনই কোনো অপরাধ হয় তখন এফআইআরটা খুব গুরুত্বপূর্ণ। সেটা যদি ঠিক সময় না করা হয় তাহলে প্রথম থেকেই হচ্ছে সর্বনাশটা, প্রথম সর্বনাশ হলো। এবং পরে করা মানে কি যা কিছু উল্টোপাল্টা করতে পারো। তো আর একটা কথা বলি, এই এফআইআর বা ইনকোয়েস্ট তার একটা বড় মানে সেইটাতে থাকে না, সেটা একটা ওই তুমি দোকানে বড় মোটা মোটা এ থাকে না, কাগজ থাকে, একটার পর বড় করে টাইট করা থাকে, তো সেটা খালি একদিনের না, মানে এক বছর 1.5 বছর পর্যন্ত চলে। তো সেটা কিন্তু কেটে আর একটা নতুন করে ঢোকানো খুব ঝামেলা আছে। ওইটা যদি কেউ মনে করে যে এই ইনকোয়েস্ট রিপোর্ট আমি বানাবো, ওই যেটা আমি বানিয়েছিলাম সেটা কেটে দিয়ে আর একটা ঢোকাবো, তাহলে ওখানে ছিঁড়তে হবে। তাহলে এইখান থেকে 30 পাতা আছে বা 40 পাতা আছে, তো এইখানে রং পাল্টে যাবে যতই তুমি আবার নতুন করে দাও। অতএব ওই কাগজটা খুবই ইম্পর্টেন্ট। সেই জন্য বলা হচ্ছে কি, এই জন্য ওই যে আরেকজন জাস্টিস পারদি সাহেব উনি কি বলছেন যে এইটা উনি কিন্তু বললেন যে কেটে দিয়েছে ওই জায়গাটা, দেয় নাই, উনি ধরলেন। এ তো যে পারদি বললেন যে নিশ্চয়ই কিছু গোলমাল আছে, নিশ্চয়ই কিছু গোলমাল আছে। তাহলে মমতা ব্যানার্জি এই গোলমাল কেন করো বাবা, গোলমাল কেন করো? গোলমাল করলেই তো গোলমাল, গোলমাল করলেই তো গোলমাল। অতএব এরা যে তদন্ত ঠিক করে করে নাই স্বীকার করতে হবে।
আমি বলছি প্রিন্সিপালের বাড়ি কত দূর আরজিকর থেকে, এই প্রশ্নও কিন্তু উঠে এসেছে।
না, ওইটা প্রথমেই জিজ্ঞেস করলেন, ওটা কিন্তু চিফ জাস্টিস প্রথমেই জিজ্ঞেস করলেন। তার কিন্তু আমি একটু পিছন দিকে কথা বলি। প্রথম দিনে উনি এই কথা বলেছিলেন যে তোমার মানে সেদিন তো আরো বম্বার্ডমেন্ট গতকালকেও হয়েছে, সেদিনকেও হয়েছে, যে তুমি তোমার কি কাজ করতে হতো, তুমি বাড়ির থেকে এসে প্রথমেই তোমার দৌড়ে, প্রথম হচ্ছে বাড়ি থেকে দৌড়ে আসতে হতো, এই সে কথা লেখা রয়েছে। যখনই তুমি শুনতে পেলে যে এইরকম একটা ঘটনা ঘটেছে আমার হসপিটালে, তো আমি দৌড়ে আসবো, মানে তত তাড়াতাড়ি আসবো এবং এসে এফআইআর করব, সেটা করো নাই। তাহলে কথাটা আমি যদি এবার জোড়াই যে তাহলে দৌড়ে আসবো, এইবার তিনি বলছেন যে তাহলে ও কি এসেছে কোন সময়, সেই সময় কতটা সময় লাগবে। উনি যখন দেখো একটা আর একটা মনে করতে হবে, যখন কেউ প্রশ্ন করে, আমরা বলি না স্কুলে যে প্রশ্ন করে সে উত্তর জানে, যে প্রশ্ন করে সে উত্তর জানে। তাহলে ওই কতটুকু দূর এটা এই তদন্তের মধ্যে আছে, সেই জন্য ওনারা জিজ্ঞেস করেছেন। তাহলে এটা উনি দেখে নিলেন মাত্র 15-20 মিনিটের মধ্যে চলে আসা যায়, তাহলে সে কাজটাও সে করে নাই। তারপরেই কিন্তু আবার সুপ্রিম কোর্ট সেদিনকে বলেছিলেন যে কি হলো, 2 ঘন্টার মধ্যে তারা সে নিজে রিজাইন করলো, আর 2 ঘন্টার মধ্যে তাকে অন্য একটা কলেজের মধ্যে প্রিন্সিপাল করা হলো। কেন কেন? তাহলে এখানে তাহলে কাঠগড়ায় কে? কাঠগড়ায় মুখ্যমন্ত্রী।
স্যার, আরো একটা জিনিস, উত্তরবঙ্গ লবির কথা উঠে ময়না তদন্তের সময়
নেক্সট নেক্সট। আচ্ছা, এখানে বলা হচ্ছে সে না, সেইখানে একজন উকিল, আমি নাম করছি না, তিনি বললেন কি যে ওই যে যারা এখানে তদন্ত করেছে তারা দেখুন উত্তরবঙ্গ লবি সবাই, এই কথাটা বলা হচ্ছে। তারও কিন্তু কপিল সিব্বল কোনো প্রতিবাদ করেননি। তার মানেটা কি, যে একটা তো বড় র্যাকেট, এটা আর একটা বিষয় যেটা আমরা জানতাম না। আমরা যখন কোনো অসুখ হয় দৌড়ে যাই আমরা হসপিটালে, সেখানে ট্রিটমেন্টের জন্য যাই, কিন্তু এই লোকটা এবং এই পুরো এই স্বাস্থ্য ব্যবস্থা এত করাপশন তার মধ্যে ঢুকেছে, এত মানে এর মধ্যে এত সিন্ডিকেট তৈরি হয়েছে, তার মালিক, তার হচ্ছে সবচেয়ে বড় হেড হচ্ছে এই সন্দীপ, এবং তুমি হাত দিয়ে তার মাথার উপরে হাত দিয়ে বসে আছো। তো দায়িত্ব ওটা মানলে হবে না, ওই বললে হবে না, ওটা বললে হবে, ওটা বললে হবে, ওটা বললে না না সত্য।
মুখ্যমন্ত্রী বলেছেন কেউ আমার শত্রু মিত্র নয়, মানে আমি এই চেয়ারকে সম্মান করি, কেউ আমার শত্রু নয়।
দেখুন, মমতা ব্যানার্জির একটা বড় গুণ আছে, আমি 10 বছর সঙ্গে ওর সঙ্গে কাজ করে আমি একটা জিনিস ওর মধ্যে দেখেছি, এই যে যারা যারা আমলা টামলা আছে, যারা বিশেষ করে যারা যেগুলো করাপ্ট, তারা অমুক তমুক, তাদেরকে ও মানে স্লেভ করে রাখতে পারে, এই গুণটা কিন্তু আছে। আমরা তো অনেকদিন চাকরি করেছি, মানে ও কিছুটা এগোয়, মানে পলিটিশিয়ানরা একজনের একটু ফেভার টেভার করলো, সামান্য একটু একটু করলো একটা পোস্টিং বা এটা, কিন্তু সিস্টেম্যাটিক্যালি মমতা ব্যানার্জি পারে এই আমলাদের পুরোপুরি স্লেভ করে দিতে পারে।
মানে বাংলা
বাংলায় বলতে পারবো কি যে স্লেভ কি বলো যে যারা চাকর হয়ে থাকে একদম পুরোপুরি, তারা চাকরও বলা ঠিক, বলাটাও ঠিক হচ্ছে না, বা বৃত্ত বৃত্ত, হ্যাঁ একেবারে হয়ে থাকবে, তো সেটা উনি পারেন।
বলা
আর একটা বলি যে কথায় কথায় আমারটা ফিরে আসলো যে গতকালকে এই আমাদের ধর্মতলা অঞ্চলের তারা, আমার মনে হচ্ছে তারা যেটুকু আমি দেখেছি সেইটা তারা অবাঙালি মানুষ, সেই অবাঙালিরা তারা একটা ওখানে প্রসেশন বার করেছে, সেইখানে লেখা আছে সব বুকে নিয়ে উৎসবে ফিরবো না, সব বুকে নিয়ে উৎসবে ফিরবো না, তিলোত্তমার জন্য লড়াই শেষ থাক। অর্থাৎ আপনি যদি মনে করেন মমতা ব্যানার্জি যে লড়াই শেষ হয়ে গেছে, শেষ হয়নি না, ওই তো ওই সব উত্তর দিয়ে দিল, উত্তর তো এরাই দিয়ে দিল।
উনি বলছেন এবার এক মাস হলো বলছেন বাড়ির কেউ হলে এইরকম বলা যেত বলুন তো, হ্যাঁ,
না, এইটা আমি বলবো কি যে আমি বললাম যে মমতা ব্যানার্জি এটা মস্ত বড় আর একটা বড় ভুল করে গেল। মানে এই কথাটা বলাতে, এই যে তুমি আমরা আবার এই মানে এই পুজোর উৎসবে ফিরে আসবো, কথাটা খুবই খারাপ কথা। সেই মুডে ফিরে আসবো, এই সমস্ত কথাবার্তা বলা, এতে তার ভালো হয়নি। এইটাতে আরও শুধু এই আমাদের পশ্চিমবঙ্গে না, কেন এত ইংরেজি ট্রান্সলেশন আছে ভাই, অন্য অন্য কাগজে যারা ইংরেজি কাগজ, সারা আর পৃথিবীতে এটা নিয়ে কথা হচ্ছে কিন্তু।
এর সাথে আমি আপনাকে দু তিনটে প্রশ্ন আরো করতে চাই।
হ্যাঁ,
বলছি টাকার কথা মুখ্যমন্ত্রী বলছেন, কোথায় টাকার কথা বলেছি, নির্যাতিতার বাবা মাকে প্রমাণ করতে হবে।
এবার তো নিজেই বলে দিল, নিজেই বললো আমরা গিয়েছিলাম টাকার কথা, এবং আমরা 10 লক্ষ টাকা করে দিতে পারি। তাহলে তুমি তো নিজেই স্বীকার করলে যে টাকা তোমরা দিতে চেয়েছিলে, এবং কালকেও বলে দিয়েছে যে আপনারা টাকা দিতে চেয়েছিলেন, আমরা টাকা নেইনি। ওই কি হবে, এই হবে, এই হবে, তা হবে তো বললে হবে না। একটা এই গভর্নমেন্ট এবং মুখ্যমন্ত্রী কি করেছে, যখনই কেউ এরকম কেস হয় তখনই তাকে কিছু টাকা দেওয়া, তাদের একটা চাকরি দিয়ে দেওয়া, তারপরে সেই কেস কি হলো কি না হলো তাতে কি চলবে। নেক্সট।
বলছি স্যার আরো একটা কথা, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী বলছেন এই বাংলার খেয়ে বাংলার পড়ে বিদেশে যারা চলে গেছেন তারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে আমাদের নামে কুৎসা করছেন।
পৃথিবীটা এখন অনেক ছোট হয়ে গেছে।
বাংলার খেয়ে বাংলার মানে কি ওনার হ্যাঁ
না না, বাংলার খেয়ে কোথাও কি আপনার খাই, আপনার খাই, আপনার টাকায় খাই নাকি? বাজে কথা, অবান্তর কথাবার্তা।
যারা প্রবাসী ভারতে আছে তারাই
আমি বলি, আমি তাদের খুব অপমান, কিন্তু ও যেতে চায়।
হ্যাঁ।
হ্যাঁ, একটা হচ্ছে কি ক্ষমতা, তারপরে হচ্ছে হিংসা, তারপরে হচ্ছে অনুদান, তারপরে মুসলমান ভোট, তারপরে হচ্ছে দুর্নীতি। এই সমস্ত করে তুমি ভোট নাও, ভোট নিয়ে যেত। অতএব এই যে কি হচ্ছে না হচ্ছে, কিটা আমরা বলছি না বলছি, তাতে তার কিচ্ছু আসে যায় না। এর সময় ওই নিয়োগ দুর্নীতির সময় উনি বললেন একটু ভুল হয়ে গেছে। ভুল একটা জিনিস আর চুরি আর একটা জিনিস। এটা ডাহা চুরি, তার সাথে ভুল কি? ভুল না, আপনি চুরি করবেন এরকম। আচ্ছা, আর একটা কথা দেখুন, তিনি কেষ্টকে সাপোর্ট করেছেন, উনি সবসময় বলেছে কেষ্ট কি করেছে, বালু সাপোর্ট করেছে, পার্থকে সাপোর্ট করেছে, এই শাহজাহানকে সাপোর্ট করেছে। অতএব যত চোর ডাকাতগুলো
সন্দীপ ঘোষ সাপোর্ট করেছে।
সন্দীপ ঘোষ ফুল সাপোর্ট। যত এখন নতুন অ্যাড হলো হচ্ছে সন্দীপ, আমরা এদের তো নাম আগে জানতাম না, তো তাহলে আর একটা ঢুকলো এর মধ্যে, এই যে কজনের নাম বললাম ঘুরলো। আর হচ্ছে কি, এরাই হচ্ছে সোজাসুজি গিয়ে ইয়েতে উডবার্ন ওয়ার্ডে যে ঢুকবে। এবং কদিন আগে তো একজন ডিন, ওখানকার ডিন একজন, তিনি তো বললেন যে এটা তো তৃণমূলের সেফ হাউস, তৃণমূলের সেফ হাউস। তা আমাদের এই SSKM এরম হবে কেন? তো এখন পরিষ্কার হয়ে গেছে।